সিম এনেছিলে না? হ্যালো গাইজ, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো এদিকে দেখো মাম্মা নাচ করছে, আমার পাপা নাচ করছে, আমার বড় মা নাচ করছে, সবাই নাচ করছে, আনন্দ করছে। আর এদিকে দিদি রান্না করবে, তার জন্য প্রিপারেশন করছে। এই যাও, এই যাও পাপা, এই যে খিচুড়ি করবে, ওদের জন্য ডালিয়া করবে, তার জন্য সমস্ত সবজি কাটছে। এদিকে দেখো সমস্ত ঘর দুয়ার ভাঙাচোরা পুরো, মানে সরকারি ঘর আসছে তো আমাদের, তো সেই কারণে মানে যতটা টাকা ঢুকেছে ততটা করে রেখেছে, আর বাকি যে টাকাটা ঢুকবে তারপরে আবার বাকিটা হবে। তো সেই কারণে একটু সমস্যা, যার কারণে আমার একটা বছর, মানে প্রায় একটা বছর বলতে পারো আমি আসতে পারিনি। একটু নানান সমস্যা আমারও ছিল, আর এই ঘর দুয়ারের একটা ব্যাপার ছিল, যার কারণে আমি আসতে পারিনি। তো কতদিন আর বলো না এসে থাকা যায়, ইচ্ছা তো করে না, তো সেই কারণে ফাইনালি আসলাম। তো এইখানটায় তো এইটুকুনি করা হয়েছে, আর তারপরে এই মা করেছে কি, এই একটা ত্রিপল কিনে নিয়ে এসছে, এনে এইটাকে এই ছাউনির মতো করে দিয়েছে। তো এইখানটায় সব বাচ্চা বাচ্চাগুলো স্পেসটা পেয়েছে, তো ওরা খেলতে পারছে সেই কারণে। আর এই যে ঘর, এই ঘরে আমরা এই থাকি রাত্রে সকালে, মানে ওই ঘরটা মানে মেইন থাকার, আর এইটা ধরো খাওয়া দাওয়া রান্না বান্না বাচ্চা কাচ্চা খেলার জন্য। তো এইখানে আবার শোয়া যায়, মানে পুরো শোয়ার মতো ম্যাট্রেস পেতে দিয়েছে একটা, তো এখানে শুলেও শোয়া যাবে। তো এই হলো। তো এখন আমরা সবাই মিলে একটু সকালবেলা ওই রুটি এনেছিল, চা এনেছিল, সেগুলো খেয়েছি। আর এখন বাচ্চাগুলোর জন্য একটু ডালিয়া করছে, তো ডালিয়া করুক, তারপরে ওদের খাইয়ে দেবো। তা চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। আর আজকে হলো সোমবার, তো কালকে গেছে রবিবার, আর আমরা শনিবার দিন মেলায় গেছিলাম, সেই ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করবো। ওটা এডিট করে উঠতে পারিনি, তো সেই কারণে এখনো আপলোড করা হয়নি, তো ওটা আপলোড করবো আজকালের মধ্যে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। এই ডালিয়া হয়ে গেছে, আর এখন মামাকে খাওয়াচ্ছে। মামাই না, তো মামাকে এখন খাওয়াচ্ছি। আর এদিকে আমার পাপা পটি করছে, এই যে আমার বড় মা খাচ্ছে, ও ডালিয়া খাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, পটি করে বলো হাই, বদমাশ ছেলে। এ মামা আসো, গরম আছে কিন্তু, তাতেই আছো, ফু দিয়ে দিচ্ছি নাও।
বম টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও। হ্যাঁ,
দুষ্টুমি করে না কিন্তু, তাড়াতাড়ি বসো এখানে, তাড়াতাড়ি খেয়ে নাও।
Good afternoon guys, welcome back to my channel. তো আবারও চলে এসেছি তোমাদের সাথে কথা বলতে। আর এখন আমাদের সবার স্নান দান কমপ্লিট, আর মাম্মা ওদিকে ঘুমাচ্ছে, আর আমার পাপা এখানে ফোন দেখছে। তো আমরা এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে এবার একটু রেস্ট নেবো, তারপরে বিকেলের দিকে বেরোবো। তো কোথায় যাই না যাই সমস্তটাই তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো ভিডিওটা পুরোটা। তো আমরা খাওয়া দাওয়া করে নিই, আর কি কি মেনু হয়েছে সেটাও তোমাদের দেখাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এই যে এখানে পালং শাক আর টমেটো ডাল, এই যে ভাত আর এই আলু সিদ্ধ।
এ সোনার আলু রাখছিস?
না না, ও ঝাল দেওয়া হয়েছে না। তো এখন আমরা সবাই খেতে বসেছি।
কি দিয়ে খাবে?
Hello guys, good evening, welcome back to my channel. তো দুপুরে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়েছিলাম, তখন আর ভিডিও করা হয়নি। তো ভেবেছিলাম যে বিকেলের দিকে একটু বেরোবো, তো মাম্মাও ঘুমিয়ে পড়েছিল, বদমাশি করছে এখানে। এই যে পাপা, তো মাম্মাও ঘুমিয়ে পড়েছিল আর পাপাও ঘুমিয়ে পড়েছিল, তো সেই কারণে আর বেরোনো হয়নি। তো মা আর দিদি গেছে একটু বাজারের দিকে, কারণ মাম্মার প্যাম্পাস আনতে হবে, প্যাম্পাস শেষ। আর আমি ওদের নিয়ে বাড়িতে আছি। আর এই যে আমার মাম রয়েছে, তো আমরা সবাই মিলে বাড়িতে রয়েছি। তো মা দেখা, মুখ দেখা, মুখ দেখা, এই যে টুকি টুকি, এই যে। তো গাইজ ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থেকো। তো চলো বন্ধুরা, আজকের মতো গুড নাইট, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।